আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন? আমরা এই মুহূর্তে রয়েছি ফটিকছড়ি, চট্টগ্রাম, দুই নং দাঁতমারা ইউনিয়ন অন্তর্গত আমাদের তালেব সাহেবের চা বাগানে চা বাগানে আমরা রয়েছি। খুবই সুন্দর চমৎকার দৃশ্যগুলো আপনাদেরকে উপভোগ করার জন্য অনুরোধ করতেছি। দেখুন, খুবই সুন্দর একটি দৃশ্য, খুবই ভালো মানের জায়গা। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সবাই একটু দেখবেন, খুবই সুন্দর লুকিং। এবং চা বাগানের মধ্যে যারা ঘুরতে চান, সব ফ্যামিলি, সব পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দেখতে পারবেন দাঁতমারা চা বাগান। খুবই সুন্দর দৃশ্যগুলো, চা গাছগুলো সারিবদ্ধভাবে সবগুলো রয়েছে, লাইন বাই লাইন চা বাগানের গাছগুলো লাগানো হয়েছে। পাশে বিভিন্ন ফলন্ত গাছ রয়েছে এবং বিশেষ করে আকর্ষণীয় দৃশ্য হচ্ছে আমাদের পাশে কৃষি জমি রয়েছে। আমরা সবাইকে দেখানোর চেষ্টা করছি। সুন্দর ভিডিও দেখুন, চা বাগানের দৃশ্যপট অত্যন্ত চমৎকার। আপনারা নিজ চোখে যদি না দেখেন বলতে বুঝতে পারবেন না সারিবদ্ধভাবে গাছগুলো কি সুন্দর দেখতে দেখাচ্ছে, সবুজ একদম দেখে মন জুড়াবে। আপনারা আর দেরি না করে যদি অবসর টাইম থাকে, ফ্রি টাইম থাকে, যারা চাকরি করেন, ছুটি পেয়ে থাকেন শুক্রবার এবং বিভিন্ন সরকারি বন্ধ যদি পেয়ে থাকেন, আসুন বাবিকে নিয়ে ঘুরতে দাঁতমারা চা বাগানে এসা বাবিকে নিয়ে ঘুরতে যান, ঘুরে যান, একটা করে সেলফি উঠিয়ে মোবাইলের গ্যালারিতে রেখে যান। তাই বলবো, দেরি না করে চলে আসুন বাবিকে নিয়ে, বান্ধবীকে নিয়ে, বন্ধুকে নিয়ে দাঁতমারা চা বাগানে আইসা ঘুরে একটি করে ছবি তুলে যান, মোবাইলের গ্যালারিতে রেখে দেন, ফেসবুকে আপলোড দেন। তো আমি সবাইকে অনুরোধ করব, হ্যাঁ, যারা চাকরিজীবী ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, বাবিকে নিয়ে ঘুরে বাবিকে আনন্দ দেওয়ার জন্য নিয়ে আসুন চা বাগানে।